উনি উপস্থিত রয়েছেন তার পরিবারের পক্ষ থেকে। আমরা বিশেষভাবে জানাচ্ছি যে এই ধরনের প্রদর্শনী আর বরিশালে কোথাও হয় না। আপনি
এই নদীর পাড় থেকে এই শেলটা উদ্ধার করা হয়েছে।
আব্দুর রহিম সাহেব, তিনি আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের 17 বছর এই প্রদর্শনী কার্যক্রম চালু রেখেছে।
যে আমাদের এই সংস্কার কমিশন হয়েছে এবং আমাদেরকে এখন
যে মানুষের যে অবদান, ওনাদের যে অবদান, সেই অবদান কোনোদিন শেষ।
আমাদের সাহায্য করলেও ভারতকে নিতে দেওয়া হবে না। কিন্তু অত্যন্ত
যেসব দাবিগুলো আছে 31 দফার মধ্যেই কিন্তু সেগুলো যুক্ত আছে।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভাগ্নে, মামাতো ভাই ডাক্তার ভারতের প্রধানমন্ত্রী, তিনি আমার মনে হয় না কোনো পরিবর্তন হয়েছে তার সেই পূজারি থেকে। তো আজকে সে যদি খালি বলে দিতে পারে যে আমাদের দেশে যেভাবে ভোট হয়েছে বাংলাদেশে সেভাবে ভোট হবে, এই কথাটি তারা বলে না। তারা বরং একটা পুতুল সরকার বানাতে তারা খুব, তাদের খুব ইচ্ছা।